আচ্ছা বলুন তো, রাতের খাবার না খেলে কি ওজন কমে? দেহের ওজন কমানোর জন্য এক একজন এক এক রকমের আইডিয়া ফলো করে। কেউ কড়া ডায়েট মেনটেন করেন, কেউ জিমে গিয়ে ঘন্টার পর ঘন্টা শরীরের ঘাম ঝরান, আবার অনেকেই রাতের খাবার না খেয়ে ঘুমিয়ে পড়ে। পুষ্টিবিদদের মতে রাতে অল্প পরিমাণে হলেও খাবার খেয়ে নিতে হবে, কারণ দীর্ঘ সময় না খেয়ে থাকার কারণে রক্তের শর্করার মাত্রা কমতে থাকে। এতে শরীরে এনার্জির ঘাটতি হয়, শরীর দুর্বল হয়ে পড়ে। এতে করে পরের দিন সব কাজেই অনীহা আসতে পারে। শরীরের ওজন কমানোর জন্য শরীরের বিপাকীয় হার কিংবা মেটাবলিজম বাড়ানো জরুরি। এক্ষেত্রে রাতে খাবার না খেলে বিপাকীয় হার একসাথে অনেকটাই কমে যায়। এতে ওজন কমার পরিবর্তে বেড়ে যাওয়ার ঝুঁকি থাকে। এছাড়া রাতে খাবার না খেলে ব্রেকফাস্টের আগে প্রায় বারো ঘন্টার একটা গ্যাপ থাকে। এই পুরো সময়টাতে খাবার না খেয়ে থাকার কারণে পাকস্থলী কিংবা অন্ত্রের উপর চাপ পড়ে। তখন পেটে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়, যেমন পেটে গ্যাস হতে পারে, অ্যাসিডিটির সমস্যা হতে পারে, এমনকি পাকস্থলীতে আলসারের সমস্যাও হতে পারে। এছাড়া রাতে খাবার না খাওয়ার অভ্যাসের কারণে শরীরে কর্টিসল হরমোনের উৎপাদন বেড়ে যায়। তখন মানসিক স্বাস্থ্যের ওপর প্রভাব পড়ে, যেমন ক্ষুধা বেড়ে যাওয়া, মেজাজ খারাপ হয়ে যাওয়া, ঘুমের সমস্যা হওয়া, হরমোনের ভারসাম্যহীনতা ইত্যাদি। তাহলে সর্বোপরি দাঁড়ালো, রাতের পর রাত না খেয়ে থাকলে শরীর তার নিজস্ব শক্তি হারিয়ে ফেলে, শরীর দুর্বল হয়ে যায়। সেই সাথে দীর্ঘ সময় না খেয়ে থাকার কারণে পেটে বদহজম হওয়ার ঝুঁকি থাকে। এজন্য রাতে সামান্য পরিমাণে হলেও খাবার খেয়ে নিতে হবে। এক্ষেত্রে আপনার দেহের ওজন অনুযায়ী একটি কিংবা দুইটি রুটি খেতে পারেন, সাথে সবজির একটা আইটেম রাখতে পারেন। এর পাশাপাশি প্রোটিন জাতীয় খাবার যেমন ডিম, মাছ, মুরগির মাংস কিংবা ডাল রাখতে পারেন। তবে ওজন কমাতে বেশ কিছু খাবার এড়িয়ে চলতে হবে, যেমন ঘি, মাখন, ফাস্ট ফুড, ডুবো তেলে ভাজা পোড়া খাবার, cake, pastry, ice cream, chocolate, কোমল পানীয় এবং বিভিন্ন ধরনের প্রক্রিয়াজাত খাবার। তবে প্রচুর পরিমাণে শাকসবজি, ফলমূল, সালাদ খেতে পারেন। চিনিযুক্ত খাবার খাওয়ার পরিমাণ কমিয়ে দিতে হবে। এছাড়া কার্বোহাইড্রেট কিংবা শর্করা জাতীয় খাবার খাওয়ার পরিমাণও কমিয়ে দিতে হবে, যেমন ভাত কিংবা রুটি।
ঘুমানোর অন্তত দুই থেকে তিন ঘন্টা আগে রাতের খাবার খেয়ে নেবেন। ডিনারে সহজপাচ্য খাবার রাখার চেষ্টা করুন। দিনের বেলা কিছুটা সময় এক্সারসাইজ কিংবা হাঁটাহাঁটি করে নিতে পারেন। আমার আজকের ভিডিও এই পর্যন্তই। স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে তানিজাস ডায়েরির সাথেই থাকুন। ধন্যবাদ।